Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি থাকছে তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে রবিবার, রবিবার রাতে রিডিংটা করছি আমি। আগামীকাল হচ্ছে সোমবার, সোমবার রাতের আটটা মানে সাতটা ছাপ্পান্ন, রাতের আটটা অবধি জ্যেষ্ঠা নক্ষত্রে কিন্তু চন্দ্র থাকছে। তারপর নক্ষত্র চেঞ্জ করে মূলাতে প্রবেশ করবে, মানে সন্ধ্যে রাত্রির আটটা অবধি বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকছে। তারপর চন্দ্র রাশি পরিবর্তন করে ধনুতে প্রবেশ করবে মূলা নক্ষত্রে। তো দেখবো বুধ এবং কেতুর কম্বিনেশন কি থাকছে, তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়বে এবং কি সে ফিল করবে তোমাকে নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে রিডিং আমি স্টার্ট করছি। তার আগে আমি এখানে গ্রুপ দিচ্ছি, হ্যান্ডমেড প্যান্টাকেলস, এখান থেকে দুখানা গা ফার্স্ট এবং সেকেন্ড যেটা পড়বে সেটাই নেবো, ঠিক আছে? গ্রুপ ওটা হিসেবে তোমরা গ্রুপ বাজবে, ঠিক আছে? মানে ফার্স্ট সেকেন্ড যেটা পড়বে সেটা সেটা দেখেই তোমরা গ্রুপ বাজবে। গঙ্গানপতে নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গঙ্গানপতে নমঃ। পেজ পেজ এতগুলো না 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 না, অনলি ওয়ান, অনলি ওয়ান। চলো পড়ে গেছে। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে group two, one two one two, পছন্দ করে না। গ্রুপ ওয়ান, গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গঙ্গানপতে নমঃ। আচ্ছা, এটা কিন্তু একটা সাধারণ বা একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। যেটা রেজোনেট করছে বলে মনে হচ্ছে বা হবে সেটা মানে রাখবে। আর যদি তোমরা অ্যাকসেপ্ট যদি না মনে হয় যে এনার্জি ম্যাচ করছে না, তাহলে অ্যাকসেপ্ট করো না, তাহলে স্কিপ করে বেরিয়ে যেও। এটা পার্সোনাল পার্টিকুলার কারো রিডিং না, ঠিক আছে? এটা প্রত্যেকের করা রিডিং। আর পার্সোনাল রিডিং আমাকে কিন্তু কেউ ফোর্স করবে না, দিদি আমাকে পার্সোনাল রিডিং করে দিন। পার্সোনাল রিডিং আমি পয়সা নিই করতে, তার জন্য যথাযথভাবে পয়সা নিই এবং চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, যারা যোগাযোগ করতে ইচ্ছুক যোগাযোগ করো। আর একটা কথা, রিডিং নিতে ইচ্ছুক হলেই কিন্তু আমাকে নক করবে, তা না হলে আমি সাথে সাথে হাই হ্যালো পাঠালে সাথে সাথে ব্লক করে দিই, ঠিক আছে? কারণ আমি ফালতু হাই হ্যালো করার জায়গা না, বেশিরভাগ হাই হ্যালো মেয়েরা করতে আসে না, মেয়েরা বেশি বেশিরভাগ রিডিং নিতে আসে, এগুলো ছেলেরা করতে আসে, সাথে সাথে কিন্তু ব্লক, ঠিক আছে? হাই হ্যালো করতে এলে সাথে সাথে ব্লক, একদম রিডিং নেবে একদম কনফার্ম, তাহলেই আমাকে নক করবে। চলো, আরে বাবা, কমন কার্ড দেখো, গ্রুপ ওয়ান দেখছো তো, কমন জাম্প করে বেরিয়েছে কিন্তু তোমাদের সামনে কমন কার্ড। এটা তো হ্যান্ডমেড, হাতে করা, এখনো কমপ্লিট করে মানে জাস্ট কখনো কখনো স্কেচ করে ফেলি। তো তার কারেন্ট ফিলিংস, প্রথম কথা, তোমার প্রিয় মানুষটা এই চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে একাকিত্বে ভুগছে, একদম ঠিক শুনেছো। এখন তোমরা বলতে পারো যারা কন্ট্যাক্টে আছো, কথা থাকে, তারা বলতে পারে দিদি একাকিত্বে কেন ভুগছে? তা সে না লাইফে অনেক কিছু দেখেছে, তার লাইফে অনেক স্ট্রাগল গেছে, সে লাইফে অনেক কিছু দেখেছে, সে প্রবল পরিমাণে একাকিত্বে ভুগছে এবং তার মানে অনেক কিছু দেখেছে, মানে তার তো হয়তো এমন কেউ পৃথিবীতে মানে পৃথিবীতে জন্মিয়ে সে এমন কিছু কিছু মানুষকে দেখেছে মানে যারা খালি তাকে জাস্ট ব্যবহার করেছে। ব্যবহার মানে এখানে খারাপ কিছু নিয়ে হয় না যে কাজের সময় দরকারে তাকে ইউজ করে, যেমন এই কাজটা আমাকে করে দাও তো বা এই জিনিসটা আমাকে করে দাও তো, যখন সেটা কমপ্লিট হয়ে গেছে তখন তারা কেটে পড়েছে কোথা বাংলায়। এবং সে অনেক একাকিত্ব, মানে সে লাইফে সবার জন্য হয়তো করেছে, কিন্তু সে তার প্রবলেম বা বিপদে কষ্টতে সে কিন্তু কাউকে পাশে পায়নি, ঠিক আছে? বা ভালোবাসার ক্ষেত্রে তাকে তাকে হয়তো ভালোবাসার একটা প্রলোভন দেখিয়ে তাকে হয়তো মানে মানসিক কষ্ট দিয়েছে, তার থেকে হয়তো হয় না যে মিষ্টি মিষ্টি কথা বলে কাজ আদায় করে নিয়ে তার সাথে হয়তো খারাপ ব্যবহার করেছে, ঠিক আছে? বা জীবনে সে অনেক রকম মানুষ দেখেছে, তার অনেক অভিজ্ঞতা, এরকম হতে পারে, তার অনেক হয়তো অভিজ্ঞতা, কারণ হারমিট তো তার অনেক অভিজ্ঞতা। এবং সে এই চব্বিশ ঘন্টায় প্রবল পরিমাণে পাস্ট কিছু মনে করছে যে তার লাইফে, আচ্ছা তার লাইফে আমি দেখতে পাচ্ছি ভালোবাসার কিন্তু অভাব। তার এক্স্যাক্ট যেটা চাই সেটা হচ্ছে ভালোবাসা চাই, নারী পুরুষ প্রত্যেকে, কিন্তু সে জেনুইন লাভ, জেনুইন লাভ কারোর থেকে পায়নি, ঠিক আছে? তার ভালোবাসার দরকার, কিন্তু সে জেনুইন লাভ পায়নি কখনো। সে কারণে তার মনে হয় যে জেনুইন লাভ বলে কোনো কিছু হয় না। এই যে এই পৃথিবীতে জেনুইন লাভ বলে কিছু হয় না, সবই মানুষ স্বার্থে মানুষ মানুষকে ব্যবহার করে। যেহেতু তার সাথে এগুলো ঘটেছে, স্বার্থে মানুষ মানুষকে ব্যবহার করে, ঠিক আছে, আর স্বার্থ পুরোলেই মানুষ কেটে পড়ে, তার এরকম ধারণা। এবং the magician, সে প্রবল পরিমাণে কর্মঠ, কর্মণ্যেবাদিতা, গীতার কথা, মানে কর্মঠ নারী পুরুষ, কাজকে খুব কাজকে খুব ভালোবাসে, কাজের প্রতি ফোকাস, এবং সে কাজকে নিয়ে খুব ভাবনা চিন্তা করছে, কারণ তার লাইফে সে কিন্তু ভালোবাসায় সে কিন্তু সাকসেস পায়নি। এখন বলতে পারো দিদি আমাদের সম্পর্কে তো আমরা ভালো আছি, থাকতেই পারো, থাকতেই পারে, কিন্তু সে কিন্তু তার পাস্টে যেগুলো ব্যাপার, সে কিন্তু অনেক কষ্ট পেয়েছে ভালোবাসা, সে কিন্তু হয়তো তুমি তার লাইফে আছো, কিন্তু সে কিন্তু অতীতে অনেক কষ্ট পেয়েছে। তার যে ভালোবাসার প্রতি সেই হাবুডুবু ব্যাপারটা আমি কিন্তু দেখতে পাই না। তোমাদের মনে হতেই পারে দিদি তার মধ্যে সেই ব্যাপারটা নেই, সে আমার জন্য কিন্তু পাগল হয় না, আমার জন্য এই জিনিসটা করে না, কারণ সে লাইফে অনেক কষ্ট পেয়েছে, প্রেমজনিত বিষয়ে অনেক কষ্ট পেয়েছে, সেই জন্য তার মধ্যে ওই জিনিসগুলো নেই। এটা তো তার কথাও, মানে তার সে লাইফে ঘটেছে, মানে সেই জন্য সে এগুলো নিয়ে, সেই জন্য সে এটার প্রতি অত বিশ্বাস করে না। কিন্তু এই মুহূর্তে সে একাকিত্বে এই চব্বিশ ঘন্টা যে এনার্জি, সেটা হচ্ছে হারমিট, মূল হচ্ছে মেজার হচ্ছে হারমিট। নাম্বার নাইন, প্রবল পরিমাণে একাকিত্ব এবং কষ্টে আছে প্রবল পরিমাণে। অতীত কিছু নিয়ে খুব ভাবনা চিন্তা করতে পারে, বা সে জীবনে কাউকে পাশে পায়নি, এটা তার বড় দুঃখ, সে একটা দুঃখী এনার্জি কিন্তু, একাকিত্ব। আচ্ছা, সন্ধ্যের পর কেতুর এনার্জি, কেতু বললাম না, কেতু হচ্ছে একটা সাধক টাইপের। তো এখানে সে মানে নিজেকে লাইট দেখাচ্ছে, নিজেকে লাভ ফিল করাচ্ছে এবং নিজের উপর ওয়ার্ক করছে, ঠিক আছে। এখন যদি বলতে পারো দিদি আমা আমাদের কি ভালোবাসে না? হ্যাঁ, তোমাদেরকে ভালোবাসে, কিন্তু নাইন অফ প্যান্টাকেলস, প্যান্টাকেলস না, not nine of cup, not pentacles, cup cup cup, খালি প্যান্টাকেলস মুখ দিয়ে বেরোয়। নাইন নাইন, নো কন্ট্যাক্ট অবস্থায় থাকলে আমি দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা এখানে হারমিট মুড থেকে বেরিয়ে নাইন অফ কাপ ওয়েটিংয়ের কার্ড। সে হারমিট মুডে ছিল, সেখান থেকে বেরিয়ে ওয়েট করছে। মোট কথা তোমাদের জন্য ওয়েট করছে, সে কিন্তু কোনো অ্যাকশান নিচ্ছে না, সে ওয়েট করছে। এই চব্বিশ ঘন্টার এনার্জি তোমরা যদি বলো দিদি আমাকে কি সে মিস করে না, আমাকে কি মিস করছে? হ্যাঁ, তোমাদেরকে বা তোমাকে সে মিস করছে এবং সাথে ম্যানিফেস্ট করছে, তোমার কথা চিন্তা করছে, কিন্তু তার সাথে সে অতীতে তার ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে সে ভাবনা চিন্তা খুব করছে এবং সে সেলফ ওয়ার্থ করছে, নিজের উপর কাজ করছে সে।
এবং আরেকটা জিনিস, সে নিজের কাজের প্রতি ফোকাস কিন্তু থাকছে এই চব্বিশ ঘন্টা, মানে কাজ কাজ নিয়ে প্রবল পরিমাণে সে ভাবনা চিন্তা করতে পারে। কাজের কাজের ক্ষেত্রে সে নতুন কি করবে না করবে, নিউ কি প্রজেক্ট শুরু করবে, সেই সব নিয়েও সে কিন্তু প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। বা এই সম্পর্কের উপরও সে কাজ করতে চায়। ধরো তোমাদের যদি কমিউনিকেশানের যদি মিস কমিউনিকেশান হয়ে থাকে, মানে কমিউনিকেশানে যদি ডিস্টার্ব হয়ে থাকে, কথাবার্তা ঠিকঠাক হচ্ছে না, ঝগড়া হচ্ছে, ঝামেলা হচ্ছে, তো সেটা তার মেটাবার প্রবল পরিমাণে ইচ্ছা, ঠিক আছে, তার প্রবল পরিমাণে মেটাবার ইচ্ছা, কিন্তু নিজে থেকে না। কারণ চ্যারিট আবার ইয়ে হারমিট, হারমিটের পর নাইন অফ কাপ বসে আছে। সে চায় তুমি এসে কথা বলো, তুমি এসে ব্যাপারটা ঠিক করো, সে মেটাতে প্রস্তুত না। এবং পেজ অফ কাপ নিউজটা কিন্তু সে মনে প্রাণে চায়। আর এই চব্বিশ ঘন্টা সে কিন্তু তোমাকে মিস করছে, নাইন অফ কাপ। এবং তার অনেক না এইসব নানান রকম ভেবে, মানে ধরো কীভাবে কি পসিবল, কীভাবে কি করবে, ওভার থিঙ্ক, ওভার থিঙ্ক প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। তার মনে হচ্ছে যে তার অনেক দায়িত্ব, অনেক বোঝা তার মাথায়, সেই দায়িত্বর তলায়, মানে বলে না দায়িত্ব বোঝার তলায় তার মা জর্জরিত। ওয়ান্সের এনার্জি প্রবল পরিমাণে দায়িত্ববান, তার হয়তো মাথা মাথা ব্যথা করতে পারে, প্রবল পরিমাণে হেডেক হতে পারে, এত দায়িত্ব। আর একটা হতে পারে সে হয়তো হাজব্যান্ড হয়ে সে কাজে হয়তো খুব ব্যস্ত, তার অনেক কিন্তু মানে অনেক এ আছে দায়িত্ব, তার দায়িত্ব আছে সংসারের প্রতি, তোমার প্রতি কর্তব্য, দায়িত্ব ফ্যামিলির প্রতি, সে দায়িত্ব কাজ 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 নিয়ে খুব প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এবং সাথে একটা আর একটা জিনিস, ভালোবাসার সাথে কিন্তু তীব্র আকর্ষণ দুটোই আছে আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টায়, ঠিক আছে। এবং নো কন্ট্যাক্ট থাকলে new begin, new start, new beginning সে কিন্তু অবশ্যই চাইছে, কারণ দুটো কার্ডই এক, দুটো কার্ডই সেম কমন কমন এসেছে, new beginning, new start, page of pentacles, ঠিক আছে। এবং সেটা খুব শান্তিপূর্ণভাবে, কোনো রাগারাগি না, দুজন দুজনকে বোঝাপড়া করে নতুন স্টার্ট কিন্তু সে চাইছে। আচ্ছা, যারা অলরেডি ম্যারিড, তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি সে কিন্তু তোমার প্রিয় মানুষটা কিন্তু একটা বেবি গার্ল, বেবি গার্ল নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করছে, ঠিক আছে, যে একটা আমার একটা সুন্দর একটা মেয়ে হোক, বাচ্চা নিয়ে খুব প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে চব্বিশ ঘন্টা করতে পারে আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ প্রত্যেকে এনার্জি কিন্তু প্রবল পরিমাণে দায়িত্ব কাজকে ঘিরে। তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে দায়িত্বশীল, নারী পুরুষ, নারী হলে দায়িত্বশীল আর পুরুষ হলে দায়িত্ববান প্রবল পরিমাণে, তার অনেক দায়িত্ব কর্তব্য আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অ্যাপ্রিসিয়েট করো, কীরকম রিডিং চাও সেটা আমাকে জানিও। গ্রুপ টু দেখবে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এই মুহূর্তে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি চব্বিশ ঘন্টার মধ্যে।
দূরে কোথায় কুকুর চেঁচাচ্ছে। ফোর অফ কাপ, কষ্টে আছে। জাস্ট অদ্ভুত, জাস্ট অদ্ভুত। গ্রুপ ওয়ানে দেখলে তো page of page of pentacles, page of pentacles, দেখো কি অদ্ভুত, তোমাদের সামনে কিন্তু কাটে করে, দেখো দেখছো সেম কার্ড কিন্তু গ্রুপ টুও কিন্তু সেম। মানে কিভাবে এনার্জি দেখো, আমার কার্ড কিভাবে এনার্জিকে এ করে, দেখলে তোমাদের সামনে আমি কার্ড কিন্তু আমার জাম্প করে পড়লো, সেম। দারুণ এনার্জি, কার্ডের এনার্জি দারুণ। নো কন্ট্যাক্ট অবস্থা থাকলে এখানে দেখছি এখানে লড়াই হয়ে কোনো কথাবার্তা নেই, একদম ব্লক। অনেকের ক্ষেত্রে নো কন্ট্যাক্টে আছো, সেক্ষেত্রে তোমার প্রিয় মানুষটা কিন্তু তোমার সাথে কিন্তু কমিউনিকেশন করতে ডেফিনেটলি চাইছে চব্বিশ ঘন্টার মধ্যে, এবং সে তোমাকে কোনোভাবে হারাতে চায় না। ওই গান ওই গানটা না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। জাস্ট হৃদ মাঝারে রাখবে, ছেড়ে দেবে না, কোনোভাবেই তোমাকে সে লুজ করতে চায় না, হারাতে চায় না, ঠিক আছে? এবং এখানে একাকিত্বে অনেক কিন্তু কষ্ট পাচ্ছে। আচ্ছা, আর যারা কন্ট্যাক্ট আছে, তোমার প্রিয় মানুষ হয়তো তোমরা তোমরা কিছু বলেছিলে রাগের মুহূর্তে বা অপমান করেছিলে বা কোনো কিছু এমন কিছু বলেছো যেটা সেটা যেটা ভেবে সে কিন্তু প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, অনেক দুঃখী, অনেক কষ্ট পাচ্ছে। নো কন্ট্যাক্ট থাকলে সে তো প্রবল পরিমাণে একাকিত্বে ভুগছে, কেউ যদি তাকে অফার করেও থাকে সে সেদিকে জাস্ট ঘুরে তাকাচ্ছে না, তার তোমাকেই চাই, প্রথমত আমি তোমাকে চাই, শেষ অবধি আমি তোমাকেই চাই, সেরকম একটা এনার্জি, ঠিক আছে? এবং তোমার সাথে কাটানো মুহূর্তগুলো, কোনো ফেস্টিভ্যালে হয়তো তোমরা একসাথে ঘুরেছো বেরিয়েছো, সেই মুহূর্তগুলো কিন্তু সে প্রবল পরিমাণে মনে করছে। এবং এই যে তোমাদের মধ্যে লড়াই হয়েছে, কথা ব্লকেজ, সেটা নিয়েও সে প্রবল পরিমাণে কষ্টে আছে, ঠিক আছে? এখানে কন্ট্যাক্টে থাকলেও আমি দেখতে পাচ্ছি দুজনের মধ্যে কোনো কিছু নিয়ে মনোমালিন্য আমি ডেফিনেটলি দেখতে পাচ্ছি। তুমি তার কাছে কোনো সম্পদের থেকে কম না, তোমার প্রিয় মানুষটা কৃপণ হতে পারে, ঠিক আছে? পয়সা জমাতে ভালোবাসে, খুব কৃপণ, ঠিক আছে? মানে টাকা আগলিয়ে রাখতে ভালোবাসে। বা এখানে সে তোমাকে, যেহেতু তোমাকে নিয়ে দেখাচ্ছে, তোমাকে সে সম্পদের মতোই দেখে, তুমি তার কাছে সম্পদ, সে তোমাকে কোনোভাবে হারাতে চায় না, তোমাকেই চায়। আর হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও তাই, হ্যাঁ, হয়তো সে সে তুমি হয়তো তার কাছ থেকে টাকা চেয়েছিলে কিছু কেনার জন্য, সে হয়তো সেটা দেয়নি, ঠিক আছে? উল্টে সে হয়তো কিছু এমন মানে তোমরা রেগে কিছু বলেছো, সে হয়তো বলেছে যে আমার কাছে পয়সা কড়ি খুব টান, এই সেই কিছুটা বলেছে নিশ্চয়ই, সেই কারণে তোমাদের মধ্যে হয়তো লড়াই হয়েছে, টাকা মূল ইস্যু হতে পারে, সেই নিয়ে তোমার প্রিয় মানুষটা কিন্তু খুব কষ্ট পেয়েছে, ঠিক আছে? তুমি তাকে হয়তো এমন কিছু বলেছো, সে খুব প্রবল পরিমাণে হার্ট হয়েছে, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে?
এটা হাজব্যান্ড ওয়াইফ, তার কন্ট্যাক্টে থাকলেও এখানে টাকা ইস্যু হতে পারে, বা এখানে কোনো কিছু কারণে মনোমালিন্য তো ডেফিনেটলি হয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এনার্জি আপ অ্যান্ড ডাউন, কারণ লড়াই হয়েছে তোমাদের মধ্যে। লড়াই করার জন্য মানে বাইরের কোনো লোক কিন্তু ইনভলভ থাকতে পারে, ফ্যামিলি ফ্রেন্ড এরা কেউ ইনভলভ কিন্তু থাকতে পারে, ঠিক আছে? তো এখানে লড়াই হয়েছে, সে কিন্তু প্রবল পরিমাণে কষ্টে আছে, এই মুহূর্তে কষ্টে আছে, এবং সে তোমাকে কোনোভাবে হারাতে চায় না, যা হয়ে যাক সে তোমাকে কিন্তু চাইছে, ঠিক আছে? ভালোবাসা প্রবল পরিমাণে, এবং সে তোমার সাথে এই যে সামনে হয়তো দুর্গাপুজো সেলিব্রেট করতে চায়, ঠিক আছে? সেলিব্রেশনের মুহূর্ত সেলিব্রেট করতে চায়, বা এখানে মানে তোমাকে তুমি ফ্যামিলি এবং সে তা তোমার সাথে কাটানো মুহূর্তগুলো সে কোনোভাবে ভুলতে পারছে না, এবং সে আগের মতো কিন্তু সিচুয়েশান সে চাইছে, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, তাই সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, ডেফিনেটলি অনেক কষ্টে আছে। ফোর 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 মানে তার প্রবল পরিমাণে ডিপ ফিলিংস তোমাকে নিয়ে, deep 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 deep. Rahu সংখ্যা হচ্ছে রাহু, রাহু তো প্রবল পরিমাণে বেশি বেশি সব কিছু বেশি বেশি চাই। তোমাকে কোনোভাবে হয়তো ধরো তোমাকে কাছে পেলে একটা হাগ করলো, সে এরকম হয়তো দশ মিনিট তোমাকে এরকম চেপে ধরেই রইলো, মানে এরকম টাইপের তার ফিলিংসটা, হাগিং কিসিং, ঠিক আছে, বা আরও ডিপলি ডিপলি, মানে খুব মানে তোমাকে কোনোভাবে সে লুজ করবে না, কাছে পেলে সে তোমাকে এরকম জাপটিয়ে সেই বলে না এঁটুলির মতো ধরে রাখবে। কার্ড এখানে এসেছে, আমি তাই বলতে হলাম, ঠিক আছে? এনার্জি খুব পজিটিভ। ফোর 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 সম্পদ আগলিয়ে রাখবে, এবং কৃপণ হতে পারে, বা টাকা, সে খুব টাকা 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 নিয়ে ভাবে, সেভিংস সেভিংস নিয়ে খুব ভাবে, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি। তো এখানে সে তোমাকে আচ্ছা কন্ট্যাক্টে থাকলে যদি বাই চান্স কারো কিছু না হয়ে থাকে, টাকা কিভাবে সেভ করবে সেই রকম জ্ঞান কিন্তু সে দিতে পারে তোমাকে, যে টাকা এরকমভাবে উড়িও না, টাকার মূল্য বোঝো, টাকা জমাতে শেখো, টাকা রাখতে শেখো, এরকম জ্ঞান কিন্তু সে দিতে পারে, ঠিক আছে? এনার্জি খুব পজিটিভ, খুব মিস করছে, নো কন্ট্যাক্ট থাকলে তো খুব মিস করছে, খুব, এবং সে তোমাকেই চাই, তার তোমাকেই চাই। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ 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 জানিও, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর কীরকম রিডিং চাও সেটা আমাকে বলো, আমি তোমাদের রিকোয়েস্ট আনার যথাযথভাবে চেষ্টা করব। টাটা।